বাবা, এটা তো ভুয়া ডাক্তার।
আরে বেটা, ওর নাম ভুয়া ডাক্তার, ও চিকিৎসা ভালো করে।
বসেন।
ডাক্তার সাহেব, দেখেন তো আমার ছেলেটার কি অবস্থা।
কি সমস্যা তোমার?
ডাক্তার সাহেব, আমার অনেক দিন থেকে জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, পা ব্যথা, এর একটা ভালো পরামর্শ দেন।
এরকম রুগী তো বাপের জন্মে দেখিনি। পাও ব্যথা তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরামর্শ দিচ্ছি তোমাকে। তোমার ছেলের তো এগুলো সমস্যা বলে নাই?
না, আমাকে এর আগে কখনো বলে নাই।
অনেক সমস্যা দেখতেছি, এ তো অনেক টাকার কেস।
তারপরও কি রকম টাকা লাগতে পারে?
এই 30-35 হাজার টাকা লাগতে পারে। সামর্থ্য আছে তো তোমার?
আমি বাবু গরিব মানুষ।
ঠিক আছে, বুঝলাম গরিব মানুষ, তারপরে তো 25,000 টাকার কম হবে নাকি? তো প্রেসক্রিপশন করব?
একটু কম সম করেন, কারণ আমরা গরিব মানুষ তো।
আচ্ছা ঠিক আছে, তো 25,000 টাকার মধ্যে একটা প্রেসক্রিপশন করে দেই। হ্যাঁ?
আচ্ছা করেন।
হ্যাঁ বেটা, পাদ মারছো নাকি?
হ্যাঁ ডাক্তার সাহেব, আমার অনেক দিন ধরে 3 মাস থেকে পায়খানা হয় না, এর একটা ওষুধ দেন।
বাসায় ছেলেপেলের কি অবস্থা হয় না হয় আপনারা কি জানেন না নাকি?
আমি তো বাসায় থাকি না, বাহিরে থাকি কাজে কামে, ছেলে মেয়েদের পড়ালেখার খরচ চালাইতে হয়।
আপনার বাড়ি এলে কি খোঁজ খবর রাখে না? 3 মাস ধরে বাচ্চাটা পায়খানা করে না, কি গন্ধ, আপনি কি থামতে পারতাছেন?
ঠিক আছে ডাক্তার, আপনি এটা সহ ওষুধ দেন।
তাহলে তো আপনার আরো 5,000 টাকা বেড়ে গেল, 30,000 টাকার কম হচ্ছে না।
আচ্ছা, আপনি 2,000 টাকা কেটে 28,000 টাকার মধ্যে একটা প্রেসক্রিপশন দেন।
এটা হয় না বুঝছেন, আমার তো ওষুধ না, আমার তো কোম্পানি না বুঝছেন, আমি জাস্ট প্রেসক্রিপশন করে দেব। ওষুধ তো বাইরে থেকে কিনে খাইতে হবে, ওখানে তো সঠিক টাকাই দিতে হবে।
আমরা যদি টাকা এলা হতাম তাইলে দিতাম, কিন্তু আমরা তো দিন আনি দিন খাই।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি দিচ্ছি, 28,000 টাকাতে করে দিচ্ছি। এই ওষুধটা ঠিকভাবে কিন্তু খাইতে হবে বুঝছো, তাইলে তোমার পেটের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কোনো কিন্তু খামখেয়ালি করা যাবে না। দৈনিক নাপা 400 মিলি 3 বেলা খাইতে হবে, ঠিক আছে? আর এই ওষুধগুলো নিয়মিত খাইতে হবে, ঠিক আছে? যান।
ডাক্তার সাহেব আমাকে এমন পরামর্শ দিল, ভাত এখন মেপে খাইতে হচ্ছে। ঠিকভাবে মাপে খেতে হবে, 1 গ্রামও কম বেশি করা যাবে না। ডাক্তারের পরামর্শ না শুনলে জীবনে আমার রোগ ভালো হবে না। একটু বোধহয় বেশি হয়েছে, কম বেশি করা যাবে না।
No, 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 no.
এবার মাপে ঠিক আছে।
কিরে রনি, তুই এখানে কি করতেছিস?
ডাক্তার সাহেব বললো আমাকে নাপা 400 গ্রাম খেতে, ভাত এখন আমি নাপি গেছি।
আরে বেটা, তোকে নাপা ভাত খাইতে বলছে না নাপা ট্যাবলেট খাইতে বলছে?
আরে বাবা, নাপা ট্যাবলেট খাইতে বলছে, আমি তো ভাত মাপি খাচ্ছি।
এই বোকাচোদা ছেলে দেখ নিয়ে আমি কেমনে যে কি করি।
আরে বাবা, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি। আপনি কি নাপা ট্যাবলেট আনছেন?
আমি কত কষ্ট করে তোর জন্য বাজার থেকে নাপা ট্যাবলেট নিয়ে আসলাম, আর তুই ভাত মেপে খাচ্ছিস। এই নে নাপা, এটা খেলে তোর জ্বর ঠিক হয়ে যাবে। এখন ভাত খা, ভাত খাওয়ার পরে নাপা ট্যাবলেট গুলো খাবি।
আচ্ছা বাবা। শালার এখনই কি ভুলটা করছিলাম রে।
বাবা, এইটা তো ভুয়া ডাক্তারখানা, আমি এখানে যাব না।
আরে এর নামে ভুয়া, কামে ঠিক।
কি বলো?
কি বলেন বাবা?
আমাদের 14 পুরুষে এখানে ট্রিটমেন্ট করাইছে।
বাবা, এখানে তো কোনো সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নাই।
তাহলে চলো।
No, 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 no.
দেখে শুনে বসেন। এ ধরো ওকে, বসেন। কি সমস্যা?
সমস্যা তো 9 মাস পার হয়ে গেছে, পেট ব্যথা করতেছে, কিন্তু বাচ্চা হইতেছে না তো।
এ তো কঠিন সমস্যা। আর কোথাও নিয়ে গেছিলেন নাকি?
না, নিয়ে যায় নাই, আপনার কাছে তো নিয়ে আসছিলাম।
ও,
আমার বাবা বলছিল ভালো ডাক্তার, ওই জন্য তো আপনার কাছে নিয়ে আসছি।
ঠিক আছে, ও জানে আমাদের ব্যাপারটা। ওর 14 পুরুষের আমরা চিকিৎসা করেছি, আমার বাবা করেছে, তার বাবা করেছে, এখন আমি করতেছি, সমস্যা নাই। শালা, আমি তো এই প্রেগনেন্ট মহিলার কখনো চিকিৎসা করি নাই, এখন এটা কিভাবে কি সমাধান করব। যেহেতু এরা এসেছে, একটা তো সমাধান করতেই হবে। যে কোনো ওষুধ লিখে দিই, যা খুশি তাই করুক। নিয়মিত ওষুধগুলো খাইতে হবে, আর রুগীকে কোনো ধরনের জোরের কাজ করতে দেওয়া যাবে না, ঠিক আছে? সবসময় শুয়ে থাকবে, আর ওর পাশে যেন একজন থাকে।
নাও, এই ওষুধগুলো ঠিকভাবে খাওয়ালে আজকে রাতের মধ্যে ক্লিয়ার হতে পারে।
ঠিক আছে।
আচ্ছা যাও।
আচ্ছা আমরা যাই তাহলে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে ধরো একটু, সাবধানে নিয়ে যাইও।
উমা,
রুগীর অবস্থা খুবই খারাপ, দেখে শুনে রাখিও।
আল্লাহ গো, আল্লাহ গো, ও বাবা,
ধৈর্য ধর মা, ধৈর্য ধর, আল্লাহ ক আল্লাহ ক। মেয়েটাকে নিয়ে যে বিপদে পড়লাম, মেয়েটা যে কি হয়।
ও মা,
আর একটু ধৈর্য ধর মা।
No, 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 no.
জামাই আস্তে করে বসাও, ওইখানে শুয়ে দিতে হবে।
ও বাবা।
আগে বলছিলাম ওই ডাক্তারটা ভালো না, ডাক্তারের নাম দেখলাম ভুয়া ডাক্তার।
আরে ওর নামে ভুয়া, আমাদের বাপদাদা ওখান থেকে চিকিৎসা করতো।
বাবা, এতক্ষণ তো আমার পেট ব্যথা করতো, এখন করে না, মনে হয় আমার বাচ্চা আটকে গেছে।
ধৈর্য ধর মা, সব ঠিক হয়ে যাবে।
বাবা, আপনি আমার বউয়ের লাইফটা শেষ করে দিলেন। ওই হালার পুত একটা ভুয়া ডাক্তার।